আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকে চাচ্ছেন?
চেয়ারম্যান সাহেব আছে বাড়িতে?
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব বাসায় এসে আসেন।
আসো মা।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, ওনারা আপনার সাথে কথা বলতে চায়।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কি বলবা?
চেয়ারম্যান সাহেব, আপনাকে কিছু কথা বলতাম। আমার ভাগ্নিটা না বিয়ে ঠিক করছি। চেয়ারম্যান সাহেব, আমাদের তো আর্থিক অবস্থা খুবই খারাপ, সেটা তো জানেন আপনি। তাই আপনার কাছে কিছু সাহায্য চাইতে আইছি।
এটা তোমার ভাগ্নি?
জি।
এটা তোমার ভাগ্নি না? ওর বিয়া?
ও
আচ্ছা, ওর সামনে আনো, তুমি একটু পিছনে যাও।
আসো মা।
তোমার ভাগ্নির বিয়া না? আহ না, তোমার ভাগ্নি তো দেখতে শুনতে ভালোই।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, বাপ মা মরা মাইয়া তো, আমি ওকে কোলে পিঠে করে মানুষ করছি।
বিয়ে ঠিক করছো কোন গ্রামে?
ওই যে পশ্চিম পাড়ায়।
পশ্চিম পাড়া। পোলার নাম কি? পোলার বাপের নাম কি?
ছেলের বাপের নাম হচ্ছে কবির আর ছেলের নাম হচ্ছে সাদাত।
ওই যে বাপের রাজমিস্ত্রির কাজ করার পোলা অটো চালায় না?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনি তো চিনছেন।
এই চার গ্রামের চেয়ারম্যান আমি, আমি সবারই খবর রাখি। আর তোমার ভাগ্নি এত বড় হয়ে গেল, একদিন আমার চোখে পড়লো না। যে পোলার লাগে আর বিয়ে ঠিক করছো, আমি তো খবর লইছি, আর নয় আগের তেই চিনি। পোলা তো বাধাই মা, একদিন কাম করলে দশ দিন কাম করে না, ওরা চালাইতে পারবো?
চেয়ারম্যান সাহেব, বিয়ে করলে তো দায়িত্ব কাদের উপর উঠবে, তখন কিন্তু ইনকাম করবে।
যেটা বুঝাইতে চাইতেছো আমি বুঝছি, বিয়ের পরে সব পোলা ঠিক হয় না। এত সুন্দর মাইয়াটা না, আমি তো ভাবতাছি জীবনটা নষ্ট করে দিলানি।
গরিবের আবার জীবন, গরিবেরা কোনো মতে ডাইল ভাত সাইডটা খাইয়া জীবনটা পার করতে পারলেই হয়।
আচ্ছা যাক, বিয়ের সাথে ঠিক করে লাইছো, তো চিন্তা ভাবনা করে আমার লাভ নাই। কি লেগে আমার কাছে আইছো এটাই কও।
চেয়ারম্যান সাহেব, আপনার কাছে কিছু সাহায্যের জন্য আসছি, মেয়েটার বিয়ের জন্য।
আচ্ছা, যেহেতু সাহায্যের জন্য আইছো, আমি আমার আমার কাছে কেউ আইলে খালি হাতে ফিরাই দিই না, সাহায্য দিব।
দেখছিস মা, চেয়ারম্যান সাহেবের মন বড়, চেয়ারম্যান সাহেব আমাদেরকে দান করবে।
আরে হ্যাঁ হ্যাঁ, আমাদের চেয়ারম্যান সাহেবের মন অনেক বড়, কাউকে কোনোদিন খালি হাতে ফেরায় নাই।
শোনো, ওর বিয়ের যত খরচ সব আমি দিয়ে দিব না। রে একটু দোকানে যা, দোকানে গিয়া আমার জন্য এক প্যাকেট ব্যবসা সিগারেট লয়ে।
আচ্ছা ঠিক আছে চেয়ারম্যান সাহেব।
বুঝছো? টেনশন করো না, যে ক টাকা লাগে আর খরচা হয় সব আমি দিয়ে দেবো না। আর ওর কাপড় চোপড় স্বর্ণ গয়না যা লাগে সব আমি দিয়ে দেবো না। শোনো, আজকে কাজের বোর্ড আমার আশা নাই, আমার জন্য এক গ্লাস পানি নিয়ে আসো।
শোনো, তোমার খালায় যে পোলার বিয়ে ঠিক করছে এত বাধাই মা, বুঝছো? তোমার চালাইতে পারবো না, তুমি তো মাসালা দেখতে তো খুব সুন্দর। একটা কাজ করো, আমার তুমি বিয়ে হয়ে যাও।
কি বলেন, আমি আপনাকে কেন বিয়ে করব?
শোনো, আমার বিয়ে করলে স্বর্ণ গয়না বাড়ি গাড়ি টাকা পয়সা অভাব নাই আমার।
আপনি গায়ে টাচ করবেন না।
আরে কাছে আসো।
ছাড়েন।
আরে এরকম করো কেন? আমার প্রস্তাবটা ভেবে দেখো।
না,
ওই বাদামের বিয়ে না করে আমার বিয়ে করো, তোমার লাভ হইব না, বুঝছো?
কি বলেন এগুলো? আপনি আমার বাবার বয়সী।
হ্যাঁ, কি উল্টা পাল্টা কথা। আমি চারি গ্রামের চেয়ারম্যান না, টেনশনে আমার চুল বেড়ে গেছে গা, আমার বয়স অত না, বুঝছো? এদিকে আসো,
ছাড়েন,
আর কাছে আসো। আমার শোনো, আমি যে প্রস্তাবটা দিছি ভাইবা দেখো, রাজরানী বানাই রাখুন, যখন যেটা চাইবা ওইটা দিব।
ছাড়েন আপনি,
শোনো শোনো, আর আমার যে বউটা আছে না, বুড়ো হয়ে গেছে, ওইটার ভাল লাগে না, বুঝছো? তুমি আমার বউ হইলে শোনো, এই বাড়িটা তোমার নামে লিখে দিব, বুঝতে পারছো? যখন যেটা চাইবা ওইটাই দিব। এদিকে তাকাও না। এই
ছাড়েন আপনি, সরেন।
চেয়ারম্যান সাহেব কি করতেছেন?
কিরে, এত তাড়াতাড়ি এক গ্লাস পানি লাই পড়ছস, অন্য কোনো কাম কাজ করতে পারলি না?
ছি ছি ছি, চেয়ারম্যান সাহেব আপনাকে খুব ভালো জানতাম, আর আপনি এগুলো করবেন ভাবিনি। আমার ভাগ্নের কয়দিন পর বিয়ে।
তা কয়দিন পর তোর ভাগ্নির বিয়ে, তাতে কি হয়েছে? বিয়ে তো দিবি, দুই একবার আমি করলে কিছু হইব না।
কি বলেন চেয়ারম্যান সাহেব? সি সি সি, আপনার এই চরিত্র।
শোন, দুই একবার হইলে কিচ্ছু হইব না, আর আমি দাঁড়াই থেকে তোর ভাগ্নির বিয়ে দিয়ে দিব।
আপনার কাছে আসছি সাহায্য চাইতে, আর আপনি এভাবে সুযোগ দিচ্ছেন।
এই তোর সাহস কত বড়, তুই আমার সঙ্গে গলা উঁচু করে কথা কস। এই আমি চারি গ্রামের চেয়ারম্যান, এটা আমার বাড়ি, চুপ, একদম চুপ। আর শোন, তোর ভাগ্নির আমার ভাল লাগছে, আমার কাছে রাইখে যাবি, তিন চার দিন পরে ওরা লইয়ে যাবি, বুঝছস? আর বিয়ের খরচ সব আমি দিয়ে দেবো।
কি বললেন? আমার অবিবাহিত ভাগ্নিকে আপনার কাছে তিন চার দিনের জন্য রেখে যাব? চেয়ারম্যান সাহেব আপনাকে খুব ভালো জানতাম, আপনি যে এত নোংরা সেটা জানতাম না।
কি বললি? আমার চরিত্র ভালো না? না তোর এত সুন্দর করে বুঝাই কইলাম যে তোর ভাগ্নিটারে আমার কাছে দিয়া দে, হ্যাঁ আমি আর সব খরচ দিয়া দিব, দুই তিন দিন আমার কাছে থাকুক। হ্যাঁ কিরে চাইরিস কে?
চেয়ারম্যান সাহেব আপনি এত নোংরা, ছি ছি ছি, ভাবতে লজ্জা হচ্ছে।
তোর এত বড় সাহস, আমি চার গ্রামের চেয়ারম্যান, তুই আমার বাড়িতে দাঁড়াইয়া আমার গালে থাপ্পড় দিছস। তোর বিধবা কার্ড, বয়স্ক ভাতা, রেশন কার্ড সব বাতিল করুম। আর সামনে মাসে তোর একটা ঘর আর কথা ছিল না, ওই ঘরটা আমি তোরে দিব না। আর আমি যদি এই গ্রাম থেকে তোর তাড়াইতে না পারি, আমি এই চার গ্রামের চেয়ারম্যানই না।
আপনি যা পারেন কইরেন, বেশি কথা বললে ওই গালে আরেকটা দিব কোষে।
তুই আর একটা চর দিবি না?
আমি তোকে যে কি অবস্থা করুম আমার চিনস নাই তোরা, আমার চিনস নাই। বাইরে আমার বাড়িতে বাইরে,
কিছুই করতে পারবেন না।
বাইরে আমার বাড়িতে বাইরে।
চলে যাচ্ছি, তবে আপনাকে উচিত শিক্ষা দিয়ে ছাড়বো।
নির্বাচন কত বড় সাহস, আমার গেলে চটকানা দিল। আমি চার গ্রামের চেয়ারম্যান। হ্যাঁ, ওরে ওরে গ্রাম থেকে বাইর করতে হইব। আর এই ব্যাপারটা যদি কইয়া দেয় আমার মানে যে থাকবো না, ও বাইর করতে হইব।